হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠে চা খেয়ে চলে আসলাম ঘর দোয়ার পরিষ্কার করতে। তো প্রথমে একটু গাছগুলোকে দেখে আসলাম আর গাছে জল দিয়ে আসলাম, আর আমার গাছগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে বিছানা তুলে সোফাটাকে একটু পরিষ্কার করে নিলাম। আজকে ভাবছি রান্নাবাড়ি আমি করব না, তো যেহেতু পিসি আছে তার জন্য পিসি আজকে সব রান্নাবাড়ি করে নেবে, আর আমি হচ্ছে আজকে ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। আজকে তো রবিবার, তো দিদি হচ্ছে আজকেই আমার ঘর দুটোকে পরিষ্কার করে দিত, কিন্তু আমি বললাম যে না, আজকে তুমি রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করো, আর এদিকের ঘর দুটো আমি আজকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে যেহেতু শনিবার ছিল, তো কালকে বাবার ঘর আর পাশে একটা ঘর আছে, ওই ঘরটা পরিষ্কার করে দিয়েছিল। তো আমি এখানে টিভিটাও মুছে নিলাম আর সেট টপ বক্সের জায়গাটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। অনেক দিন থেকে না এটা মোছা হয় না আর প্রচণ্ড ধুলো পড়ে গিয়েছিল, তার জন্য আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি। ঘর গুছোতে গুছোতে মা একবার এসে ডেকে গেল, বলল যে আয় আগে খেয়ে যা, তারপরে এগুলো পরিষ্কার কর। আমি বললাম যে না, একবারে যখন ধরেছি সব কিছু একবারে পরিষ্কার করে তারপরে খেয়ে নেব। সপ্তাহে একদিন করে ভালো করে পরিষ্কার করলে জিনিসপত্র কিন্তু খুব একটা নোংরা হয় না। ওই যে আমার শনি রবিবার করে দিদি ঘরে সব জিনিসপত্রগুলো মুছে দেয়, আর প্রতিদিন আমি একটু টুকিটাকি করে মুছে নেই। যখন সময় থাকে তখন করি, আর যখন সময় পাই না তখন আর করা হয় না। তো টিভির জায়গাটা মোছা হয়ে গেছে, এবার চলে আসলাম এই টেবিলের নিচটা একটু গোছোতে। তো টেবিলটা আমার গোছানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি একটু মাছের জারগুলোকে মুছে নেব। তো কালকে আর মোছা হয়নি, তার জন্য ভাবলাম যে আজকে একটু মুছে নেই। আর দেখো মাছগুলো কি সুন্দর ছোটাছুটি করছে। আমার না মাছগুলো পোষার অনেক দিন থেকে খুব শখ ছিল, তো এর আগে একবার এনেছিলাম, কিন্তু তখন না মারা গিয়েছিল। তো এবারও যখন আনলাম তো অনেকগুলো এনেছিলাম, বড় জারটাতে যে কটা ছিল ও কটাই আছে, আর ছোটো জারে ছিল চারটে, তো তিনটে মারা গেছে আর একটা আছে। আর এরপর হচ্ছে আমি শোকেসের উপরটাকেও একটু ভালো করে পরিষ্কার করে সব জিনিসপত্র সাজিয়ে রাখলাম। এরপর একটু শোকেসটাকেও আমি ভালো করে মুছে নেব। যেহেতু আজকে রান্নার কোনো তাড়া নেই, তার জন্য ভাবলাম যে আজকে সব কিছু একটু ভালো করে পরিষ্কার করে নিই।
এই যে কথা বলতে বলতে আমার শোকেসটাও পরিষ্কার করা হয়ে গেল। তো এবার আমি চলে যাব আমার ঘরটা পরিষ্কার করতে। তো এই যে এই ঘরে বিছানা আমি আগেই তুলে নিয়েছি, তো সেটা আর দেখালাম না। এরপরে আমি যে এইটার উপরে যে কাপড়টা ছিল সেটাকে পেতে নেব। এগুলো না কালকে ধুয়ে দিয়েছিলাম, বেশ একটু ধুলো ধুলো পড়েছিল, তো আজকে হচ্ছে এগুলোকে পেতে নেব। তো প্রথমে আমি একটু ভালো করে জিনিসটা মুছে নিচ্ছি, মুছে এরপরে আমি এটার উপরে কাপড়টা পেতে নেব। আমাদের বাড়িতে সব জিনিসপত্রের উপর কিন্তু ধুলোটা খুব কমই পড়ে, আর যেহেতু সপ্তাহে একদিন করে ভালো করে পরিষ্কার করা হয় সেজন্য আর ধুলো থাকেই না। কিন্তু আমাদের বাড়িতে খুব মাকড়সার জাল হয়। যদি আজকে আমি সব ভেঙে পরিষ্কার করলাম, কিন্তু দেখবো রাত্রিবেলা আবার মাকড়সার জাল। তো যাই হোক, ওই জন্য দুদিন পর পরই ভালো করে পরিষ্কার করতে হয়। তো এই যে এবার হচ্ছে আমি ঝুড়িটাকে একটু ভালো করে মুছে নিলাম। তো মুছে এটার উপরে যা যা থাকে সব কিছুকে একটু ভালো করে মুছে নিয়েছি। তো মুছে আমি এক এক করে সুন্দর করে সাজিয়ে রাখবো। ভেবেছি একদম রান্নাঘরে যাবই না। তো দিদিকে বলে এসেছি যে তোমার রান্নাঘরটা পরিষ্কার করা হলে পিসির একটু হাতে হাতে সব কিছু কেটে বেটে দিও, পিসি হচ্ছে রান্নাটা একাই করে নেবে। তো এই যে কথা বলতে বলতে আমার ঝুড়িটাও পরিষ্কার করা হয়ে গেল। এবার হচ্ছে আমি ড্রেসিং টেবিলের ওপরে এই যে সব কিছু মুছে নিচ্ছি। তো ওপরে সব কিছু আগেই মুছে নিয়েছি। এবার হচ্ছে এই যে বডি স্প্রেগুলো যেখানে থাকে সেই জায়গাটাকে একটু ভালো করে মুছে নেব। মুছে ড্রেসিং টেবিলের ওপরে যে কাপড়টা থাকে সেই কাপড়টাও কালকে ধুয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে সেগুলোকে পেতে নেব। তো এই যে আমার মোছা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এক এক করে বডি স্প্রেগুলোকে সুন্দর করে জায়গা মতো সাজিয়ে রাখবো। অনেক দিন থেকেই না সেইভাবে রান্না করা আমার হয়ই না, তো ওই দু একটা পদ করলে করলাম, আবার নয়তো করি না। তো যেহেতু পিসি আর মা আমার এখানেই আছে, তো আমারও বেশ আরাম হয়েছে। তো পিসি হচ্ছে দেখি আগে ভাগেই সমস্ত কিছু রান্না করে নেয়, আমার যাওয়ার প্রয়োজনই পড়ে না। তো তাও মাঝে মাঝে আমি করি, না করলে তো হয় না না, তো নয়তো আবার সব ভুলে যাব রান্না। তো তার জন্য মাঝে মাঝে ওই আর কি টুকিটাকি করে নিই। ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে সব জিনিসপত্রগুলো মুছে নিয়েছি। এবার হচ্ছে কাপড়টাও পেতে নিলাম। তো আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি খাটের পাশে যে একটা র্যাক থাকে সেটাকে হচ্ছে একটু মুছে নিয়ে এর ওপরের যে কাপড়টা থাকে সেটাও ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে এখন পেতে নেব। তো প্রথমে হচ্ছে ঝুড়িটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। মুছে হচ্ছে এবার আমি কাপড়টাকে পেতে নেব। তো পেতে এটার উপরে যা যা থাকে সেই গাছগুলোকে একটু মুছে নিয়ে তারপরে আবার জায়গা মতো রেখে দেবো। কাজ করতে করতে খুব কিন্তু খিদে পেয়ে গেছিলো, তো এরই মাঝে একবার খেয়েও এসেছি। তো মাও খাবে, পিসিও খাবে, তো তার জন্য ডাকছে যে আয়, আর আমি না গেলে ওরা খেতেও পারছে না, তার জন্য এর মাঝে একবার গিয়ে খেয়েও এসেছি। র্যাকটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু আলমারিটাকে ভালো করে মুছে নিচ্ছি। ঘরের জিনিসপত্র সবসময় কিন্তু পরিষ্কার থাকলে দেখতেও যেরকম ভালো লাগে সেরকম কিন্তু মনেও একটা শান্তি পাওয়া যায়।
আর এই যে এরপরে হচ্ছে আমি একটু ড্রেসিং টেবিলের ভেতরে যা যা থাকে সেগুলোকে একটু গুছিয়ে নিয়েছিলাম। তো গুছিয়ে নিয়ে এবার হচ্ছে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করে আলনাতে, আর আলনার পাশে একটা ছোট্ট ঝুড়ি আছে সেটাতে আমি ভাঁজ করে রেখে দিয়েছি। তো আজকে আমাদের এনেছিল চিতল মাছ। আজকে মাছের ঝোলটা হবে বেগুন, আলু আর হবে হচ্ছে ডালের বড়ি দিয়ে। তো এখানে মাছগুলো ভাজা হচ্ছে, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ঝোলটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে ঝোলটা আমি বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে পিসি বলল যে যা এবার হচ্ছে আমি করে নিচ্ছি। তো এই যে মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে। আর চলো আজকে দেখিয়ে দিই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে মুসুর ডাল, তারপরে কুমড়ো ভাজা, আর হয়েছে কাঁকরোল ভাজা, আর তার সাথে হচ্ছে মাছের ঝোল। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, পিসিকে বললাম তুমি যাও ঘরে চলে, এবার হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এখানে আমি হচ্ছে গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি না গ্যাস হচ্ছে ভিম জেল দিয়ে মুছি, তাহলে বেশ পরিষ্কার থাকে, আর তেল চিটচিট যেটা পড়ে থাকে সেটাও হচ্ছে উঠে যায়। গ্যাসটা মুছলে আর রান্নাঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, তাহলেই হচ্ছে আজকের মতো কাজ আমার শেষ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।